আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রথমেই আমি পরোটা ছিঁড়ে দেখাচ্ছি। পরোটা ছিঁড়ে দেখালেই বোঝা যায় এই পরোটাটা কতটা সফট এবং লেয়ারে লেয়ারে ভরা। তো এই পরোটাটা দিয়ে আপনারা যে কোনো রোলও তৈরি করতে পারবেন, দেখেই কিন্তু বুঝতে পারছেন। খুবই সহজে তৈরি করতে পারবেন, রেস্টুরেন্টের চাইতে বেশি টেস্টি, ক্রিস্পি এবং তুলতুলে পরোটা। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ। এখানে আমি মিল্ক পাউডার ব্যবহার করছি, গুঁড়া দুধ 2 টেবিল চামচ, আর চিনি দিয়ে দিয়েছি 2 চা চামচ, লবণ দিয়ে দিয়েছি 2 চা চামচ, অথবা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে এরকম ঘষে ঘষে ময়দার সাথে তেলটা লাগিয়ে নিতে হবে, তাহলে পরোটাটা অনেক বেশি ক্রিস্পি হবে, টেস্টি হবে। তো একটু সময় নিয়ে সমস্ত ময়দার সাথে আমি তেলটা এরকম ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। ময়দার সাথে তেল মাখানো হয়ে গিয়েছে। এখন হাতে সহ্য হয় এরকম গরম পানি আমি অল্প অল্প করে মিক্স করছি, একসাথে না দেয়াই ভালো, এতে খামির নরম হয়ে যেতে পারে। খামিরটা বেশি টাইটও হবে না, আবার নরমও হবে না। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে এখন আসছে খুবই গুরুত্বপূর্ণ স্টেপ, যে অনেকেই মনে করেন যে সব কিছুই তো ঠিক আছে, তারপরও পরোটা কেন ভালো হয় না। এই ভুলটার কারণে অনেকেরই পরোটা ভালো হয় না। সেটা হচ্ছে পরোটা খুব ভালো করে মথে নিতে হবে, মানে পরোটার যে ময়দার খামিরটা, এটা খুব ভালো করে মথে নিতে হবে। আমি অনবরত 5-6 মিনিট মথে নিচ্ছি। এই 5-6 মিনিট অনবরত মথে নিলে দেখবেন পারফেক্ট টেস্টের পরোটা আপনারা পাবেন। তো দেখুন আমি মথতে থাকছি। আর সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে। পরোটা ময়দা খামির যত মথা হবে পরোটাও কিন্তু ততই টেস্টি হবে। দেখুন মথতে মথতে পরোটার এই খামিরের লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটা সফট হয়ে এসেছে, মসৃণ হয়ে এসেছে। তো আমি অনবরত প্রায় 5-6 মিনিটের মতো মথে নিয়েছি এবং কিভাবে মথেছি দেখিয়েছি। এখন এটাকে রাউন্ড শেপ করে আমি রেস্টে রেখে দিব। তো এর মধ্যে আমি একটু তেল উপরে নিচে দুই দিকেই লাগিয়ে দিচ্ছি, তাহলে পরোটার এই খামিরটা ড্রাই হয়ে যাবে না এবং সুন্দরভাবে সেট হয়ে যাবে।
10 মিনিট কভার করে রেস্টে রাখার পর দেখুন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন লেচি কেটে নিচ্ছি। আর বেলে নেওয়ার সময় তেল ব্যবহার করতে হবে, আটা বা ময়দা ব্যবহার করবেন না। তো প্রথমে আমি বোর্ডের মধ্যে একটু তেলের প্রলেপ লাগিয়ে দিলাম। আর এই যে দেখুন হাত দিয়েই রাউন্ড শেপ করে নিচ্ছি, আর কোনোরকম কোনো মথামথির প্রয়োজন নেই। যেরকম সেট হয়েছে এর উপর এভাবে গোল শেপ করেই আমরা বেলে নিচ্ছি। তো প্রথমে রুটিটা বা এই পরোটাটা যত বড় হবে বা যতটা পাতলা হবে ততই কিন্তু আপনার পরোটা লেয়ারফুল এবং সুন্দর হবে। তো আমি মোটামুটি ভালো পাতলা করেই বেলে নিচ্ছি। তো দেখুন এরপর আমি চারদিক দিয়ে টেনে টেনেও একটু পাতলা করে নিচ্ছি এভাবে, তাহলে আরও একটু বড়ও হবে পাতলাও হবে। এই পরোটার ফোল্ডিংটা একদম সহজ এবং একটু ভিন্নভাবে করেছি। তো প্রথমে আগে তেলের প্রলেপ দিয়ে নিতে হবে, ভালো করে তেলের প্রলেপটা দিয়ে নিচ্ছি। এরপর এখানে ময়দার সিড দিব, তবে ময়দার গুঁড়াটাও আমাকে হাত দিয়ে সেট করে দিতে হচ্ছে। দেখুন, দেখেই বুঝতে পারবেন। এখন আমি কেটে নিচ্ছি। প্রথমে এই যে মাঝ বরাবর করে দুই পাশে দুইটা, তবে মাঝখানে কিছুটা জায়গা কিন্তু খালি থাকবে। আসলে এই কাটিংটা টোটালি দেখে নেয়ার বিষয়। এরপর অন্য দুই পাশেও প্রথমে মাঝ বরাবর করে দুটো করে কেটে নিচ্ছি। এরপর প্রতিটা কাটের মাঝখানে করে একটা করে চিরা দিতে হবে, ব্যাস। আর এভাবে করে পরোটা তৈরি করলে খুব সহজেই অনেক সুন্দর লেয়ারে লেয়ারে ভরা পরোটা তৈরি হবে। তো দেখুন আমি এখন ফোল্ড করে নিচ্ছি। এটা একদমই সহজ, জাস্ট এই সাইড থেকে একটা দিয়ে এরপর অপর পাশ থেকে আরেকটা ভাঁজ, এরকম করে করে দিতে হবে। তো সবগুলোই আমি একই রকম করে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর ভাঁজ দেওয়ার পর কিন্তু উল্টে নিতে হবে। দেখুন এখন আমি উল্টে নিচ্ছি। এরপর চারদিক থেকে এটাকে পুটলির মতো করে এভাবে গোল করে নিতে হবে। দেখুন চারদিক থেকে আমি মুখটা জড়ো করে নিচ্ছি, মানে বর্ডারটা এভাবে জড়ো করে নিচ্ছি, পুটলির মতো করে নিলাম। এরপর এটাকে এভাবে গোল করে ধরে মুড়িয়ে মুড়িয়ে এভাবে করে সিল করে দিতে হবে। একটু দেখলেই বিষয়টা বুঝতে পারবেন, একদমই সহজ। এবং এভাবে পরোটা তৈরি করলে অনেক সুন্দর লেয়ারে লেয়ারে ভরাও হয় এবং এই পরোটাটা খেতে অনেক টেস্টি। একবার তৈরি করে দেখলেই বুঝতে পারবেন। হাত দিয়ে চেপে আবার সেট করে নিয়েছি, আর মাঝে মাঝে একটু তেল দিয়ে নিয়েছি যখনই ড্রাই মনে হয়েছে। পরোটা ড্রাই না হওয়াই ভালো।
এই যে দেখুন বেলে এখন আমি এই পরোটাটা ছেঁকতে দিব। তবে আমি আগেই কিন্তু তাওয়াটা গরম দিয়ে দিয়েছি। অনেকেই মনে করেন যে সব কিছু ঠিক আছে, তারপরও কেন পরোটা ভালো হয় না? অনেকেরই এই ভাজি বা ফ্রাইটাতে সমস্যা আছে। পরোটা কখনোই দীর্ঘ সময় ধরে অল্প আঁচে ফ্রাই করা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যায়। দেখুন গরম তাওয়ায় মিডিয়াম আঁচে ফ্রাই করছি আর উল্টে দিচ্ছি। এক পাশ কিছুটা হয়ে এলে অন্য পাশটা উল্টে দিয়েছি। পরোটার কালার যখন সাদা সাদা হয়ে যাবে তখন তেল দিব। আগুনের আঁচটাও দেখিয়ে দিয়েছি। লো মিডিয়াম মিডিয়ামে ব্যালেন্স করেই আপনারা পরোটা ছেঁকবেন। তো দেখুন সাদা হয়ে এসেছে। এখন আমি খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আর যারা ছ্যাঁকা পরোটা খেতে চাচ্ছেন তেল ছাড়া, তারা তেল ছাড়াই এমনি চেপে চেপে ফ্রাই করে খাবেন। তো তেল দিয়ে পুরো পরোটাতে তেল ছড়িয়ে খুন্তি দিয়ে সাথে সাথে কিন্তু 2-3 বার উল্টে নিয়েছি। কেন জানেন? যাতে করে পরোটার সব সাইডেই সুন্দরভাবে তেলটা লেগে যায়। তেল দেওয়ার পর পরোটা চেপে চেপে ফ্রাই করতে হবে, তাহলে অনেক সুন্দর ক্রিস্পি হবে। এবং যতটা সম্ভব তাড়াতাড়ি পরোটা ছেঁকবেন, কখনোই দীর্ঘ সময় ধরে পরোটা ছেঁকবেন না, এই কথাটা আবারও বললাম। দেখুন উপরে ক্রিস্পি, ভিতরে লেয়ারে ভরা soft paratha. প্রথমেও ছিঁড়ে দেখিয়েছি, এখনও আপনাদেরকে আবার ছিঁড়ে দেখাচ্ছি। আর যদি আপনারা ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে সমস্ত পরোটা তৈরি করে এগুলো হালকা ছেঁকে এরপর নর্মাল তাপমাত্রায় এনে নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে 10-12 দিনের জন্য রেখে খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। আর ডিসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের পরিমাপ দিয়ে দিয়েছি। আল্লাহ হাফিজ।